নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। গ্রামের যাবতীয় সুরক্ষার জন্য সোমবার মধ্যধলার ছোট শালগঙ্গার ত্রিপুরা পুঞ্জিতে পরম্পরাগত প্রথায় শ্রী জুডুগুল শ্রী জামডুগুল পূজা করেন গ্রামটির হালাম সম্প্রদায়ের জনগণ। এদিন গ্রামটির সনাতনী স্যাটেনিন ওয়ার্শিপ প্লেস নামের হিন্দু মন্দিরে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে হালাম সম্প্রদায়ের গ্রাম পূজা সম্পন্ন হয়। এদিন শ্রীভূমি জেলার সবরী গ্রামের পুরোহিত এনজয়মণি হালাম পূজার বিভিন্ন ক্রিয়াকর্ম সম্পূর্ণ করেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আমি হালাম সমাজের পুরোহিত। আমি আইছি করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থাকি। এই শালগাঙ্গা গ্রামে আজকে পূজা করছি। প্রথমে পূজা করলাম গঙ্গা পূজা, এটারে আমরা ছাগল দিয়া পূজা করি। এরপরে বাঁশ দিয়া আমরা মূর্তি নাই, মূর্তি বটলা বাঁশ দিয়া বানাই যে শ্রী জামদুগল শ্রী জুদুগল, এটারে দুইটা মুরগা লাগে, দুইটা ডিম লাগে। এরপরে উত্তরাঙাই কয়, উত্তরাঙাই দিয়া আমরা পূজা করি। দুইটা মুরগা, এটাও দুইটা ডিম চাউল দিয়া এটা পূজা করি। এরপরে আতারপা কয় এটা আমরা। আতারপা মানে এটা বাদশা, এটারে পূজা করি আমি। একটা মুরগা লাগে, একটা ডিম লাগে, এটাতে পূজা করি। এরপরে এখন বর্তমানে পূজা নাই, একটু পরে সন্ধ্যার সময় পূজা কর্ম গেট, এটা গেট পূজা করে। এটা হইল গ্রামের লাস্ট, ফার্স্ট লাস্ট। এখানে দুইটা মুরগ লাগে, একদিকে একটা একদিকে একটা। গিয়া আমরা সমাজের মানে পূজা এক বছরে বছরে আমরা এই মাসে পূজা করি। এটারে কয় চেমচুমনা, এটা চৌদিকা দেবগণ কয়, আমরা এটা পূজা করি প্রত্যেক বছরে। আমরা এই শালগাঙ্গার ভাই বোন তারা প্রত্যেক বছরে আমারে এখানে নিমন্ত্রণ দিয়া এই পূজা করি আমি।
গীতা।
আজকের পূজার নাম হইল চেমচুমনা, চেমচুমনা কয় এটা।
হুম। মানে হালাম সম্প্রদায়ের মানুষে করে।
হ্যাঁ, হালাম সম্প্রদায়ের মানুষে চেমচুমনা কয় প্রত্যেক বছর।
কেন করে এটা পূজাটা?
আমরা গ্রামরে রক্ষা করার জন্য বেমার আজার বিপদ আপদের লাগে দেবতারে মানুষ করি।
হুম হুম। হুম। কোন দেবতারে?
এক নম্বরে হইল কাটি, দুই নম্বরে শ্রী জামদুগল শ্রী জুদুগল আতারপা,
হুম। হুম।
আর বারাই, আর এদিকে সাতান, সাতান কয় এটারে, ওই দুটুকু আমরা পূজা করি বছরে একবার।
হুম হুম হুম। বলি দেয়নি?
বলি দেয়, বলি দেয় কাটির মধ্যে পাঠা, আর শ্রী যদুগল জামদুগলের মধ্যে মুরগা, শ্রী কাল্লারায় শ্রী কল্লারায়ের মধ্যে মুরগা দুইটা দুইটা, আর বারে বারের মধ্যে তিনটা, যেমন একটা একটা মুরগা তিনটা, আর সাতান সাতানে লাগে দুইটা।
কিটা বলি? হুম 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 হুম।
এতটুকু আমরা প্রত্যেক বছরে।
বলি যে মাংসটা কিতা করে?
মাংস মাংস তো এখানে তো ঘরে আনিয়া রান্না বাড়া করিয়া সবে প্রসাদ হিসাবে খাওয়া হয়।
দেবতার দেয়নি?
না, দেবতার রক্ত দেওয়া হয়।
রক্ত।
নমস্কার, আজকে আমরা গ্রামের পূজা সাতান পাথিয়ান খয় আমরা এটা তে আমরা আগে তাকি সনাতন ধর্ম করতেছে। এখানে ত্রিপুরা পুঞ্জির মধ্যে বেচ্চা লয়া বড় মানুষ সবজন মিলিয়া তে আমরা একটা পূজা হয়। এখানে ছাগল বলি হয়, মোরগ হয়, পাঠা, পাঠা তো ছাগল এক কথা হয়েছে, মানে হাঁস, এটা করা হয়ে গেছে। আমরা সবজন মিলিয়া আমরা পুরোহিত রে আনায়া আমরা পূজা করি। অচাই পুরোহিত মানে আমরা অচাই, কালিম কাপুর সবজন থাকে। আর কি বলবো?
আজকে পূর্বপুরুষ থেকে এই সনাতন ধর্ম থেকে ওয়ার্শিপ প্লেস একটা জায়গা আছে, আমরা এই এর নাম রাখছি সনাতন এ শতান শতানিন শতানিনের মধ্যে আমরা এখানে ওয়ার্শিপ পূজা করে আমরা প্রত্যেক বছরে বছরে এটা আমরা এক এক গ্রামের অধিবাসী সব কিছু ভালো জন্য এখানে আমরা ইয়ে করেছি ওই পূজাটা। এই সব হিন্দু ধর্মের যে ছোটো ছেলেমেয়েরা সহযোগী আরও যত পরিবারের লোক আছে এখানে আমরা উপস্থিত করে এই পূজাটা আমরা সম্মেলন একটা অনুষ্ঠিত করছি। আজকে আইসে আইতেছে এখানে আমার মাননীয় বিধান মহাশয়ের থ্রুতেও এখানে আমরা ডেকে নিয়েছি। তখন এইগুলা দিয়েছে বাসন, এই বাসনে কিছু মানে এইমাত্র আমরা উনিশশো এক ইংরেজি থেকে আমরা এই পূজাটা আরম্ভ করেছি। এই শালগঙ্গা মানে ত্রিপুরা পুঞ্জিতে হালাম সম্প্রদায়ের লোক আছি আমরা, এতে আমরা কোনো সন্দেহ নেই যে আমরা আজ পর্যন্ত এখানে পূজায় অনুষ্ঠিত করেছি। আর তারপর আরও অনেক আগের দিকেও আমরা করতেও যাব। এই রকম করে আমরা সনাতনের ধর্ম পালন করে এখনও রয়েছি, টিকে রয়েছি। কারণ আমাদের এই ব্রিটিশ আমল থেকেও এখানে বসবাস করেছিলাম, আগে থেকেও এখন পর্যন্ত আমরা এইসব কাণ্ড কাহিনী শুনে তবু আমরা এই জায়গাটা ছেড়িনি। দ্বিতীয় মহাযুদ্ধের সময়ও আমরা ছিলাম, এইসব এখানেই ছিল। তখন থেকে আমরা আজ পর্যন্ত এখনো আমরা উপস্থিত আছি। এটাই আমার বক্তব্য।
Machin na pi na pu om hi nei hong tho na pu ngai ri ti na nu na pa ngai ri ti nei hong tho satan Pathian ni tun tan ne la biaka Pathian ne la tho za hi halam <coughs> halam ngai sin tho nei om ba nei hong thon jai tong ani.
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।